আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি সোনাই লাইভে। মেঘ চলে এসেছি, আশা করছি সকলে ভালো আছেন যে যেখানে আছেন। একদম আজকে ঘুরতে ঘুরতে লাইভে আসে, যেটাকে বলে আমি আজকে ঘুরতে ঘুরতে লাইভে চলে এসেছি, কারণ আমি শপে এসেছিলাম একটা কাজে, কাজে এসে যে রথ দেখা কলা বিক্রি করা একই কথা নাকি কয়, রথ দেখা কলা বেচে না, এটা না অন্যটা দেন নাকি,
কালারফুল
কেন বলছি আপনি বুঝেন নাই এখনো, একটু জানাবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা একটু জানাবেন। এই রথ দেখা কলা বেচা এক হয়ে গেছে আমার। আমি আসছি এটা কাজে, কাজে এসে আমাকে কাজে লাগাই দিচ্ছে এরা, বলছে লাইভ করে ফেলেন। কত বুদ্ধিমান, কত বুদ্ধিমান, কত বুদ্ধিমান। একটু জানান সবকিছু ঠিকঠাক আছে কিনা। অনেকে যুক্ত হচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটু জানান সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমি একদম মিরপুর শপিং সেন্টার থেকে দ্বিতীয় তলা থেকে দুশো পঁয়ষট্টি এবং ছেষট্টি নম্বর শপ থেকে আজকে লাইভে যুক্ত হয়ে গেছি, ডোরিন থেকে কিন্তু না। এবং আমাদের প্রথম আউটলেট যেটা সেটা হচ্ছে ডোরিনে, ডোরিনের দ্বিতীয় তলায় ফাইভ বি সোনাই বুটিক, ওখানে আপনারা যাই দেখে আসতে পারেন। ওখানে আপনারা গজ কাপড় থেকে শুরু করে সবকিছুই পাবেন। আর এখানে শুধুমাত্র exclusive sari, exclusive three piece, unstitch যেটা, আর রেডি থ্রি পিস নিতে হলে অবশ্যই আপনাদেরকে রূপনগর শপিং কমপ্লেক্স যে ইয়া করতে হবে, শপিং কমপ্লেক্স না ডোরিনে। হুম, আর এটা হচ্ছে সব, আমি এখন আছি হচ্ছে শপিং সেন্টারে। আচ্ছা যাই হোক, আজকে তন্তু শাড়ি দেখাবো। এই হচ্ছে প্রথম শাড়িটা, যেটা কিনা সুন্দর একটা মেরুন কালার, সুন্দর একটা মেরুন কালার। যাদের ভালো লাগবে ঝটপট করে নিয়ে ফেলবেন। পুরো শাড়িটা সুতোর কাজ করা আছে। তন্তু শাড়িগুলো ভীষণ চলছে, আপনারা জানেনই যেহেতু পুজো সামনে, পুজোকে কেন্দ্র করে অনেকে অনেক রকম শাড়ি, একজনই দুই চারটা পাঁচটা ছটা সাতটা, কারণ ইয়া কবে রে, ষষ্ঠমী কবে?
নয় তারিখ।
দশমী হচ্ছে রবিবার,
আচ্ছা আচ্ছা, যাই হোক, যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন ঝটপট করে।
শুক্রবার সম্ভবত।
শাড়িটার দাম কত এটা?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা। এই শাড়িটার দাম হচ্ছে বাইশশো পঞ্চাশ। যাদের ভালো লাগছে ঝটপট করে নিয়ে ফেলবেন। তন্তু শাড়ির দাম হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। খুবই ঝটপট করে দেখিয়ে দেবো, যাদের ভালো লাগবে আপনারা নিয়ে ফেলবেন, যাদের ভালো লাগবে ঝটপট করে নিয়ে ফেলবেন। দেখেন এটাও ভীষণ সুন্দর, এগুলো একদম অরিজিনাল সুতোর, একদম সুতোর, কোনো রকম মেশিনের না, হ্যাঁ কোনো রকম মেশিনারিজের না, একদম সুতোর কাজ করা। এই হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে বডি ডিজাইনটা, ভীষণ সুন্দর একটা অ্যাশ কালার। যাদের ভালো লাগছে ঝটপট করে নিয়ে ফেলবেন। সবগুলো দামই তো মনে হয় বাইশশো পঞ্চাশ, সবগুলো দামই হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। এসে ফোন বা সুন্দরবন থেকে কালেক্ট করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপু পিছনে গ্রিন শাড়িটা দেখতে চাই, অবশ্যই দেখাবো। একটু নামিয়ে দেন তো শাড়িটা, নামিয়ে রাখেন, দেখিয়ে দেবো। হুম, এই হলো শাড়িটা, দাম থাকছে বাইশশো পঞ্চাশ টাকা। সরিয়ে ফেলছি, আপনার সাথে দেখাচ্ছি আপু, সাথে থাকেন।
খুশ কি কুসুম না কুসুম, কুসুম মনে হয়, কুসুম আপু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কালারটা কি সুন্দর, মাস্টার্ড ইয়েলো কালার। এই কালারগুলো দেখলেই তো মন ভালো হয়ে যায়, এই কালারগুলো দেখলেই তো মন ভালো হয়ে যায়, এই শাড়িগুলো দেখলেই কিন্তু মন ভালো হয়ে যায়। শাড়িটা অসম্ভব সুন্দর। না সবুজটা পরে দেখাচ্ছি, আপুকে দেখাবো, আপনি সিরিয়াল লেগে শাড়িটা দেখে দেখে ফেলেন। এই যে ভীষণ সুন্দর, এই শাড়িগুলো দেখলেই মন ভালো হয়ে যায়। আমি তো এই কালারটা এত পছন্দ, দেখেন এত সুন্দর একটা কালার। দাম থাকছে বাইশশো পঞ্চাশ টাকা। এগুলো পুজো কালেকশন এবং এগুলো কিন্তু শোরুমে আসলেই পাচ্ছেন। শোরুমে এগুলো অনেক ভেরিয়েশন আছে, শোরুমে এগুলো অনেক ভেরিয়েশন আছে, যাদের ভালো লাগবে দেখে নেবেন। আমি একদম চোখে কাজল নেই, কিচ্ছু একদম মানে ফ্রেশও না, যেভাবে সকালবেলা বেরিয়েছি ওইভাবে কিন্তু লাইভে চলে এসেছি। শাড়িটা দেখেন, কালারটা দেখেন, ওয়াও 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 ওয়াও। আজকে শাড়িগুলো, সেই জন্য তো বলছি যে এতবার ওনারা কেন আমাকে লাইভে একদম সুন্দর করে শাড়িগুলো দেখিয়ে দিতে বলছে। এটা দেখেন কি সুন্দর শাড়িগুলো, শাড়িগুলো কি সুন্দর। আমার মেয়েটা অস্থির হয়ে গেছে আজকে, এখন ঘুম পাচ্ছে, তার এখানে ঘুমাচ্ছে। যদিও তার দোকানে মানে শপে ঘুমানো সারা জীবনে অভ্যেস, একটু ইয়া পেলেই শপে ঘুমাতো। মায়া আপু লিখেছেন হ্যালো হ্যালো মায়া আপু। এই যে এটা হচ্ছে শাড়িটার দাম হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। হ্যালো বলেছি, এখানে চোখ তাকাচ্ছে এদিকে, ভদ্রলোক ভাবছে আমি তাকে হ্যালো বলছি। হাই হাই, কেমন আছো জানতে চেয়েছেন মায়া আপু। মায়া আপু ভালো আছি। ওয়াও, এই শাড়িটা কি সুন্দর, রয়্যাল ব্লু, খুব সুন্দর একটা রয়্যাল ব্লু কালার। দেখেন খুব সুন্দর একটা রয়্যাল ব্লু কালার। কিছুক্ষণ আগে মনে হয় কোনো এক ভদ্রলোক কাউকে এই কালারটা দেওয়ার জন্য আসছিল না?
এক মিনিট।
হ্যাঁ নিশ্চয়ই কোনো কাহিনী আছে এই শাড়ির মধ্যে, কালারের মধ্যে, কারণ এই কালারটাই চাই। এই শাড়িটার দাম হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগছে দ্রুত করে নিয়ে ফেলবেন, যাদের ভালো লাগছে দ্রুত করে নিয়ে ফেলবেন। ভীষণ সুন্দর একটা শাড়ি, ভীষণ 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 সুন্দর।
ব্লুর সাথে কি ব্লাউজ পরে যাবে? হোয়াইট।
সাদা ফুলের এটা ভালো লাগবে। হ্যাঁ খুব সুন্দর একটা বিস্কিট কালারের সঙ্গে মেরুন কালার, এই শাড়িটাও খুব সুন্দর। দেখেন এই যে এটা বয়োজ্যেষ্ঠ কাউকে দিলে খুব ভালো লাগবে। এখন তার কালার আসলে বয়োজ্যেষ্ঠ কেউ ইয়া হয় না। মায়া আপু লিখেছেন ওয়াও, thank you আপু। এটার দাম হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগছে ঝটপট করে নিয়ে ফেলবেন। এটাতে ব্লাউজ পিস আছে, তবু বলবো ব্লাউজ পিস না সেলাই করতে, ব্লাউজ পিস সেলাই করলে শাড়িটার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। দেখেন এগুলো হলো শাড়ি, বাবারে বাবা কি সুন্দর শাড়ি।
দাম থাকছে মাত্র কত বলুন তো? মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগছে নিয়ে ফেলবেন, যাদের ভালো লাগছে ঝটপট করে নিয়ে ফেলবেন। সুন্দর একটা ক্রিম কালার, সুন্দর একটা ক্রিম কালার দেখেন। এগুলো হচ্ছে তন্তুজ শাড়ি, দেখতেও ভীষণ সুন্দর এবং পরতেও ভীষণ আরাম এগুলো। এবং এই শাড়িগুলো আপনার দেখবেন যে খুবই মানে এখন খুব মোস্ট ডিমান্ডেবল একটা শাড়ি, সবাই এই শাড়িগুলো খোঁজে আসে। যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন ঝটপট করে। এই এটারও দাম থাকছে মাত্র কত? মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। অন্যরকম সুন্দর লাগছে গো তোমায়, আমাকে সুন্দর লাগছে।
আসসালামু আলাইকুম।
যাক যাক, আমাকে আমার বোন বলছে আমার সুন্দর লাগছে, আর কোনো কিছু টেনশন নেই। আমি এখন ভাবছিলাম লাইভে কেমনে যাব, কোনো কিছু প্রিপারেশন নেই, আমি জাস্ট চুলগুলো আমার এলোমেলো, আমি চোখে একটু কাজল দেইনি, জ্বর আমার কালকে থেকে। এটা হচ্ছে আঁচলটা, কালকে থেকে জ্বর, হ্যাঁ, সেজন্য ভাবছিলাম যে একটু। এই হলো শাড়িটা, এটাও ভীষণ সুন্দর, এটা যাদের ভালো লাগছে নিয়ে ফেলবেন। খুবই দ্রুত করে দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমার ফোনে মাত্র টেন পার্সেন্ট চার্জ, কোন সময় বন্ধ হয়ে যাবে জানি না, বন্ধ হয়ে গেলে কিছু করার নেই, কিন্তু ভাবলাম শাড়িগুলো আপনাদের দেখিয়ে দিই। এটার দামও থাকছে মাত্র কত? মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা কি কালার, মিষ্টি কালার। এই দেখেন, এটা কেমন লাগছে? এটা সুন্দর না? অনেক সুন্দর শাড়ি, যাদের ভালো লাগছে ঝটপট করে নিয়ে ফেলবেন, ঝটপট করে। এই যে এই শাড়িটার দামও থাকছে মাত্র কত? বাইশশো পঞ্চাশ টাকা। দেখেন এটাও ভীষণ সুন্দর, এটাও ভীষণ সুন্দর। এই যে এই হলো শাড়িটা, এটা যাদের ভালো লাগছে নিয়ে ফেলবেন। মীর আলী লিখেছেন হাই হ্যালো। এই যে এটাও খুব সুন্দর একটা, সবগুলোই তন্তুজ শাড়ি, সবগুলো। এগুলো যাতে ভালো লাগছে ঝটপট করে নিয়ে ফেলবেন। দাম থাকছে মাত্র কত? মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। দেখেন এটাও বেশ সুন্দর, এটার দামও থাকছে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
যাদের ভালো লাগবে ঝটপট করে নিয়ে ফেলবেন, ভীষণ সুন্দর শাড়ি। এইবার যেটা দেখিয়ে দেবো সেটাও সুন্দর একটা কি কালার, সুন্দর একটা ম্যাজেন্টা কালার। এই যে এই হলো শাড়িটা, এটা হলো আরেকটা, এটার দাম হচ্ছে বাইশশো পঞ্চাশ। যাদের ভালো লাগছে ঝটপট করে নিয়ে ফেলবেন। এই শাড়িটা আপু দেখতে চেয়েছিলেন, এই শাড়িটা আমি এসেই বলেছি শাড়িটা ভীষণ সুন্দর। কুসুম আপু মনে হয় দেখতে চেয়েছিলেন, শাড়িটা সত্যি অনেক বেশি সুন্দর, জামদানি শাড়ি, half silk জামদানি। এটার প্রাইস কত?
আঠারো পঞ্চাশ।
এটা প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এত কম শাড়িটার দাম,
হাতে করলে ভালো লাগবে।
সাথে আবার সুন্দর একটা ব্লাউজ পিসও আছে। এটা তো সেদিন পেলে এটাই আমি পরে যেতাম, আমার মেয়ের এই কালারের ইয়া ছিল। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ তো, ঠিক তো?
জি
আঠারোশো পঞ্চাশ। এটা অবশ্য কয়েকটা কালার আছে, এই যে একটা কালার আছে, এই যে একটা কালার আছে। একটু কি দেখিয়ে দিবেন? আমি একটু দেন, আমি দেখিয়ে দিই শুধু।
শিওর ম্যাম।
দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ। ধরেন দেখেন, আমি জাস্ট এমনি দেখিয়ে দিই, দরজাটা খুলে দেন, কাস্টমার এসেছে, এমনি দেখিয়ে দিই। এই যে দেখেন, এটাও কিন্তু আপনার আঠারোশো পঞ্চাশ। এই যে কালোটা এবং এই যে এটা, দুটি আঠারোশো পঞ্চাশ করে।
চেঞ্জ করে ফেলছো?
যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন, আঠারোশো পঞ্চাশ করে। হ্যাঁ, এই যে দেখেন কালার আছে একটা, এটা মেরুন টিয়ে আছে, একটা হচ্ছে বিস্কিট মেরুন আছে, তারপরে একটা আছে হচ্ছে বেগুনির সঙ্গে, তারপরে একটা হচ্ছে ইয়েলোর সঙ্গে, তারপরে হচ্ছে একটা
না, এগুলো কি শাড়ি?
হুম।
হ্যাঁ, সব শাড়ি।
অ্যাশের সঙ্গে। অনেকগুলো কালার আছে, যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। অনেক কালার আছে, অনেক দেখিয়ে দিলাম শুধু দুটো। তো এখনকার মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, বি পজিটিভ থাকবেন।
এগুলো ব্লকের মধ্যে বুটিক হাতের কাজ।
শাড়িগুলো কি দেখিয়ে দিব খুলে? দেখিয়ে দিব? আমি দেখিয়ে দিই তাহলে। ভাবলাম যে চলে যাব, কিন্তু আপনারা এত ভাই শাড়ি দেখতে
সবই তো এরকম
হ্যাঁ
যাচ্ছেন, দেখিয়ে দিই।
ব্লকের মধ্যে হাতের কাজ।
হ্যাঁ, থ্রি পিস।
দেন আমাকে দেন, আমাকে দেন, তাহলে হবে।
হ্যাঁ,
এমনি সুতির মধ্যে হালকা কাজ করা এরকম
এই যে দেখেন, দেখিয়ে দিই কষ্ট করে, যেহেতু আপনারা দেখতে চাচ্ছেন আমি দেখিয়ে দিই।
এগুলো সব সুতির মধ্যে, এগুলো সব সুতি শাড়ি। হ্যাঁ, সুতির মধ্যে হালকা কাজ করা।
দেখি একটু দেখান তো।
এই যেগুলো কিন্তু ব্লাউজ পিস আছে। হ্যাঁ, এই যে দেখেন ব্লাউজ পিস আছে। এই যে এই হলো শাড়িটা, এগুলো জামদানি, এগুলো half silk জামদানি। এই যেগুলো হচ্ছে half silk জামদানি, পুরো শাড়িটা হচ্ছে এরকম ভাবে হবে। এই যে এটা হচ্ছে কুচি, আমি ডাবল করে শাড়িটা ধরেছি।
এই কালারটা
হ্যাঁ, এটা হচ্ছে শাড়িটা, এগুলো আঠারোশো পঞ্চাশ করে, যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন, আঠারোশো পঞ্চাশ করে। এই যে এটাও দেখেন, এই এটাও ভীষণ সুন্দর, এটাও ভীষণ সুন্দর, কালো আর মেরুনের মধ্যে। নামান আপনি, সমস্যা নেই, নামিয়ে নেন। কালো আর মেরুনের মধ্যে যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন ঝটপট করে, যাদের ভালো লাগবে ঝটপট করে নিয়ে ফেলবেন। দাম থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা। আমি তো প্রথমে দেখালাম টি আর ইয়াটা, তারপর এটা হচ্ছে কালো লালের মধ্যে একটা দেখালাম হচ্ছে আপনার ওটা কি কাঁঠালির সঙ্গে মনে হয় ব্লু রঙের।
এটা আড়াই এগুলো আড়াইশো টাকা।
এটা সামনে
এবার যেটা দেখাবো সুন্দর একটা কাঁচা হলুদের সঙ্গে মেরুন বা মেরুন লাল যেটাকে বলে, দেখেন এটাও ভীষণ সুন্দর। প্রতিটা কালার অনেক বেশি সুন্দর। যাদের ভালো লাগবে ঝটপট করে নিয়ে ফেলবেন, যাদের ভালো লাগবে ঝটপট করে নিয়ে ফেলবেন। দাম থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা, দাম থাকছে কিন্তু মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এবার যেটা দেখাবো সেটা খুব সুন্দর একটা বেগুনির সঙ্গে পিঙ্ক কালার বলবো কি না, এটা পেঁয়াজ কালার একটু, হ্যাঁ এটা পেঁয়াজ কালার। এগুলো সবগুলোর সঙ্গে তো ব্লাউজ পিস আছে, তবে ব্লাউজ পিস না সেলাই করলেই ভালো হবে, কারণ শাড়িটাতে অনেকগুলো কুচি হবে।
ডিজাইন একই, ডিজাইন একই।
তাহলে
ডিজাইন আলাদা, আলাদা, কালার আলাদা।
হ্যাঁ,
হ্যাঁ, এদিকে যা আছে সব ডিজাইন আলাদা আলাদা আলাদা।
যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা ব্লাউজ পিস কিন্তু ব্লু রঙের হবে, এটা ব্লাউজ পিস কিন্তু ব্লু রঙের।
এগুলো সব উনিশশো পঞ্চাশ টাকা।
এই যে এই হলো শাড়িটা, দাম থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা একুশশো পঞ্চাশ, এটা দুই হাজার পঞ্চাশ, আর এখান থেকে যা আছে সব উনিশশো পঞ্চাশ।
এবার যেটা দেখাবো সেটা খুব সুন্দর একটা কি কালার, বিস্কিট কালারের সঙ্গে রেড কালার কম্বিনেশন।
কাপড় নিয়ে
এই হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে বডি ডিজাইনটা,
এইটার দাম কত?
কাপড়
আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
এই হলো শাড়িটা, দাম থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা। জরি সুতার কাজের মোটা পাড়ে শাড়ি আছে, বুটিক শাড়ি আছে আপু, ওইটার উপর আবার বুটিক করা আছে, যদি মোটা পাড়ের নিতে চান। এই যে এটা টি এর সঙ্গে সুন্দর একটা মেরুন লাল, টি এর সঙ্গে সুন্দর একটা মেরুন লাল, এই যে আছে।
এগুলো উঠবে না,
জি
তিন চার।
ওটা না, হালকা হলুদ মনে হচ্ছে।
না, আরামদায়ক।
যাদের ভাল লাগবে নিয়ে ফেলবেন ঝটপট করে,
আসলে আরামদায়ক না না গায়ে লাগবে না, দেখো
যাদের ভালো লাগবে ঝটপট করে নিয়ে ফেলবেন।
এটা সিল্কের সুতি আর লিলেন।
এটা কি এটা কি ওনা?
এই হলো শাড়িটা,
এই জামাটা কোথায় এটা?
এটা এটা জামা।
আর জামা তো এইটা,
ও সরি, আচ্ছা, ওর অপশন আপনি দেখাচ্ছেন। আমি মনে
হুম
এইটাই তো, ওটা সালোয়ার, এটা জামা, ওটা দুপাট্টা,
হুম
এটা হচ্ছে একটা সুন্দর অ্যাশের সঙ্গে।
বুঝলে নাই?
এই কালারগুলো ভীষণ সুন্দর,
মনে হচ্ছে এটা অন্য কালার দেখানো।
এই কালার শাড়িগুলো ভীষণ সুন্দর।
শেড দেখে তো বুঝবেন না, এটা মানে শেড জাতীয়
ভেবেছিলাম এগুলো পরে এসে দেখাবো, আপনারা যেহেতু রিকোয়েস্ট করলেন সেজন্য এগুলো দেখিয়ে দিচ্ছি, নয়তো কিন্তু আমি এগুলো শাড়ি পরে এসে দেখানোর ইচ্ছে ছিল যে এটা একটা পরে এসে তারপরে দেখাবো। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, একটু খুলে দাও খুলে দাও খুলে দাও।
মসলিন আর এই গোল্ডেনের মধ্যে এটা এটা সবুজ আর গ্রিনের মধ্যে।
এই হলো শাড়িটা,
half silk বা মসলিনের উপর শাড়ি
জি, সেমি মসলিন হবে, half silk হবে।
এটা এই যে এগুলো নাই, একটা দেখো, দেখি দেখো।
ভাই, এগুলো কভার আছে না?
এই যে এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে বডির ডিজাইনটা।
না, ফিক্সড প্রাইস আমাদের যা আছে সব ফিক্সড প্রাইস। এই দেখো, এটা ওড়না আর এটা সালোয়ার, আর নিচে যেটা জামা,
এটার দামও হচ্ছে আঠারোশো পঞ্চাশ। এটাতে কিন্তু রানী গোলাপি কালার ব্লাউজ, এটাতে কিন্তু রানী গোলাপি কালার ব্লাউজ। এটা যাদের ভালো লাগবে নিয়ে ফেলতে পারেন।
জামা
এই যে
এটাই দুটো পিস, এটা আছে
সরিয়ে ফেলছি,
এটাই দেখতে পারো। এই কালারটাও যদি তোমার পছন্দ হয়, পাতার ওড়না
এটা আরেকটা। হ্যাঁ, তো এটাই ছিল এখনকার মতো শেষ শাড়ি,
এগুলো
এটা জামা, এটা ওড়না, এটা সালোয়ার।
এখনকার মতো শেষ শাড়ি এটাই। হ্যাঁ, এখনকার মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, বি পজিটিভ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভ বিকেল।